হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and vlog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে রহমতের বৃষ্টিতে সারা দুনিয়া ঠান্ডা হয়ে গেছে। তো আমাদের ছাদ বাগানের কি অবস্থা দেখার জন্য চলে এসেছি। সারা রাত বৃষ্টি হয়েছে, তো আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়াতে আমরা অনেক খুশি। এতদিন অনেক রোদ ছিল, ছাদের গাছের অবস্থা খুবই খারাপ, গাছের সব পাতা পুড়ে গেছে, গাছের অবস্থা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। এই যে আম গাছের পাতাগুলো পুড়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে পেয়ারা গাছে অনেকগুলো ফুল এসেছে, তাও রোদ্রের জন্য এতদিন হচ্ছে ফুলগুলো ফোটে না, বাড়ে না। ছাদ বাগানের অবস্থা খুবই কঠিন। যদি একটু বৃষ্টি হয় ছাদ বাগানগুলো মনে হয় যেন কথা বলতে চায়, গাছগুলো এত সতেজ এত সুন্দর হয়ে যায়। আমরা যারা ছাদে বাগান করি, আমরা ছাদে উঠলে বুঝতে পারি ছাদের গাছগুলোর কি অবস্থা। তো এতদিন এত রৌদ্র, আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ একটু বৃষ্টি দাও, যাতে করে আমার ছাদ বাগানের গাছগুলো একটু শান্তি পায়। আর সারা দেশ জুড়ে এত গরমের তাপমাত্রা বেড়ে গেছিলো, তো আমাদের এখানেও বৃষ্টির জন্য দোয়া করাইছে বিভিন্ন মসজিদ মাদ্রাসাগুলোতে। তো এখন হচ্ছে আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের এখানকার পরিবেশ খুবই সুন্দর, ঠান্ডা। তো বৃষ্টি হয়েছে, বাতাস হয়নি, সেজন্য খুবই ভালো হয়েছে। বাতাস হইলে এই গাছগুলো হচ্ছে নড়ে যেত আর আম ছিঁড়ে পড়ে যাওয়ার ভয় থাকতো। তো যেহেতু বৃষ্টি হয়েছে কিন্তু ওই রকমের বাতাস টাতাস হয়নি, সেই জন্য আলহামদুলিল্লাহ গাছগুলো খুবই ভালো আছে। আর গাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর গাছের যে গাছে যেরকমের আম ছিল মাশাআল্লাহ সবগুলো আম আছে। তো আম গাছগুলোর যেহেতু কোনো ক্ষতি হয়নি সেই জন্য আমি অনেক খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো সকালবেলায় আমি তাড়াতাড়ি করে চলে এসেছি দেখতে যে গাছের কি অবস্থা, কোনো গাছ পড়ে গেল নাকি অতিরিক্ত বৃষ্টিতে গাছের গোড়ার মাটি সরে গেল নাকি, কিন্তু না, আল্লাহর রহমতে কোনো ক্ষতি হয়নি, সব গাছ ঠিক আছে। তো আজকের আবহাওয়াও বৃষ্টি বৃষ্টি, মনে হচ্ছে যে সারাদিন বৃষ্টি হতে পারে। তো আমি সকালবেলা একটু গাছগুলো দেখে যাচ্ছি। আর এই যে একটা ডাল, এই ডালটা হচ্ছে দুইটা হাম দুইটা আম হয়েছে। তো দেখুন গাছটা দুইটা আমের ভারেই কীভাবে একদম পাশের দিকে ঢলে পড়ে গেছে। তো আমি একটা বাঁশের কঞ্চি দিয়ে ঠেক দিয়ে দিয়েছি যাতে করে আমের ডালটা ভেঙে না যায়। তো খুবই সমস্যা চিকন চিকন ডালে আম হওয়ায়, মানে গাছ ভেঙে যাওয়ার অবস্থা। তো এবছরটা কোনোভাবে হয়ে যাক, তো আগামীতে আমি এই ডালগুলো ছাঁটাই করে দিব, আর যাতে করে ছোট ছোট ডাল আসবে সেগুলো একটু মজবুত থাকবে। যেহেতু গাছটা এবছর একেবারেই নতুন গাছে ফুল ফুল ফল এসেছে, তো দেখি এবছরটা এরকমের যাক, তারপরে আগামীতে আমি গাছগুলো ছাঁটাই করে দিয়ে শক্ত করে বেঁধে টেঁধে আম আনার চেষ্টা করব, আগামী বছরের জন্য প্রস্তুতি নেব। আর এই যে দেখুন গাছটা কি সুন্দর, আর আল্লাহর অশেষ নিয়ামত যে এইটুকু একটা দুই হাত একটা গাছে কতগুলো জামরুল হয়েছে। তো রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ দিলে এরকমেরই দেয়, একটা ছোট গাছেও অনেক ফল দিতে পারে। আলহামদুলিল্লাহ কত সুন্দর জামরুলগুলো, দেখতেও সুন্দর, খেতেও খুবই মিষ্টি। এই বছর আমার এই গাছটায় প্রথম জামরুল এসেছে, একদম গাছ ভর্তি থোকা থোকা জামরুল। তো আমরা এখান থেকে একটা ছিঁড়ে খেয়ে দেখেছি, অনেক মিষ্টি। আর এখন অনেকগুলো জামরুল পেকে গেছে। তো আজকে হারভেস্ট করব। সুহা গেছে স্কুলে, স্কুল থেকে আসলে তখন এখান থেকে পাকা জামরুলগুলো ছিঁড়ে নিয়ে যাব। তো যাদের বাসায় ছাদ আছে, ছাদ ছাদে বাগান করার সুযোগ আছে, তারা অবশ্যই ছাদ বাগান করবেন। সবাই ভালো থাকবেন, আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।